দেশে এ কি হলো রে ভাই, নদীতে লাশ দেখুন মাছ দেখি লাশ। এখন বর্তমানে আমি এইরকম কোনোদিন দেখি নাই। দেশে যে যেভাবে রাহাজারি মারামারি, আরেকটা মারামারি দেখছি পাথর দিয়ে মারছে, এটা যে কি দিয়ে মারছে একমাত্র উপর আল্লাহ জানে। এই দেশের পরিস্থিতি, মানে দেশের পরিস্থিতি আগে যেরকম ছিল এখন আর ওই রকম নাই। এখন মানে মানুষের আতঙ্ক নিয়ে সৃষ্টি করতে চলতে হয়, আতঙ্ক নিয়ে চলতে হয়।
আসসালামু আলাইকুম। খুব একটা খারাপ খবর দিয়ে দিনটা শুরু করতেছি। এই যে দেখছেন আপনারা, যদি ওইভাবে দেখাইতে পারতেছি না, কালিয়াকৈর উপজেলার বড়ইবাড়ি ব্রিজের কাছে তুরাগ নদীতে একটা লাশ ভাসমান অবস্থায় আছে। এখানে মানুষ আছে, শত শত মানুষ এখানে হাজির হয়েছে, এই লাশ দেখতেছে এক নজর। এই লাশটা কি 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 এর সাথে বাইরে রয়েছে, এটা কি কয়?
বা এটা করসার সাথে বাইসা রয়েছে, করসা করসা।
করজা করসা
এটা মোটামুটি বয়স আনুমানিক চল্লিশের উপরে হবে। দেশে এ কি হলো রে ভাই, নদীতে লাশ দেখুন মাছ দেখি লাশ। এখন বর্তমানে আমি এইরকম কোনোদিন দেখি নাই। দেশে যে যেভাবে রাহাজারি মারামারি, আরেকটা মারামারি দেখছি পাথর দিয়ে মারছে, এটা যে কি দিয়ে মারছে একমাত্র উপর আল্লাহ জানে। এই দেশের পরিস্থিতি, মানে দেশের পরিস্থিতি আগে যেরকম ছিল এখন আর ওই রকম নাই। এখন মানে মানুষের আতঙ্ক নিয়ে সৃষ্টি করতে চলতে হয়, আতঙ্ক নিয়ে চলতে হয়।
ভাই, এটা পুরুষ না মহিলা বোঝা যায়?
এটা পুরুষ হবে, পুরুষ পুরুষ তো অবশ্য হবে, পুরুষ হবে, এটা মহিলা না ভাই, পুরুষ হবে।
বয়স আনুমানিক চল্লিশ পাঁচচল্লিশ এরকম না?
আনুমানিক চল্লিশ পাঁচচল্লিশ হবে ভাই, আনুমানিক চল্লিশ পাঁচচল্লিশ হবে।
এটা গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার বড়ইবাড়ি ব্রিজ। এই যে আপনারা দেখেন বড়ইবাড়ি ব্রিজের উত্তর প্রান্তে, উত্তর প্রান্তে এই উত্তর প্রান্তে ব্রিজের ঠিক গোড়ায় এটা আছে। কতক্ষণ আগে দেখলেন ভাই এটা এই অবস্থা?
এটাই এক ঘন্টা যাবত এরকম অবস্থা আর কি। সকালের নয়টার পর থেকে এই হালকা হালকা দেখা গেল অটো ড্রাইভাররা অনেকে দেখছে বা যারা মাছ মারতে আসে তারা দেখছে। এরকম সময় তারা বলতেছে যে একটা লাশের মতো দেখা যায়। পরে আমরা এলাকার লোক কিছু আইসা দেখলাম, দেখার পরে দেখতেছি যে হ্যাঁ অবশ্যই একটা লাশ পুরুষ মানুষের মতো।
আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন। আপনার একটা শেয়ারে হয়তো এই হতভাগার ব্যক্তির পরিচয়টা শনাক্ত হইতে পারে ভাই। সে হয়তো এই এই নদীটা যমুনা সেতু হয়ে যমুনা, ভূয়াপুর, টাঙ্গাইল, কালিয়াকৈর, মির্জাপুর হয়ে তারপরে এই দিক দিয়ে বড়ইবাড়ি হয়ে ভাওয়াল মির্জাপুর হয়ে কড্ডা হয়ে চলে গেছে। কারণ এই লাশটা কারো না কারো মায়ের সন্তান। আমরা চাই এই লাশটা শনাক্ত হোক, যে মায়েরই সন্তান হোক।
মানুষের মতো হই না।
কিরকম বয়সে বসাছি?
ওহন কিরকম হইব, কান্তাছে কেমনে কমু, কান্তাছে কেমনে কমু।
হ্যাঁ, আপনার এলাকার কেউ মিসিং আছে, হারাইছে এরকম এলাকার কেউ?
আমগো বাড়িতে এইটাই, আমাকে তো জানার মতো ধনী নে জেনে লোক।
আর মুখ তো দেখা যাইতেছে না, মুখ দেখলে হয়তো।
না না, হ্যাঁ হ্যাঁ, মুখ দেখলে আশেপাশে বা কোনো এলাকার পরিচিত থাকলে চিনে যাবে এইটুকুই।
কতক্ষণ আগে দেখছেন আপা?
আমি নয়টা সাড়ে নয়টার দিকে আমি বাইশাইতে আমি যাইয়া যাইতেছি না, তখন এদিকে মানে আইলো আবার গাড়িতে দিকে আমরা দেখছি।
আর আমরা এনে দেখতে অনেক সময়
বাইশাইতে দেখছেন? বাইশা এসে এদিকে ভিড়ছে না?
ওই যে হ্যাঁ সাথে হ্যাঁ সাথেই করছি, মানে এদিকে আইবেন কোন দিকে যাবো, আমরা তো গাড়িতে দিকে রানিং দেখছি।
আমরা আইতে সময় দেখছি ঘন্টা খানি আমরা।
আপনার
উনিরা।
এই যে দেখছেন আপনারা তুরাগ নদীর, এটা হলো বড়ইবাড়ি ব্রিজ, ওই পাশে হলো কালিয়াদহ হয়ে শ্রীনগর হয়ে সইপুর চলে গেছে, আর এই দিক দিয়ে বড়ইবাড়ি হয়ে পাইকপাড়া হয়ে ফুলবাড়িয়া হয়ে মাওনা চলে গেছে। ঠিক এই উত্তর প্রান্তে এই যে বন দেখছেন, এগুলা কি কয়, করসা কয়, অনেকেই কাশবন কয়, এগুলোর লগে কিন্তু বেজে এটা এখনো আটকে আছে। তবে এটা যাওয়ার সম্ভাবনা কম। থানা পুলিশ আসতেছে আসতেছে কিন্তু এখন পর্যন্ত এসে পৌঁছায় নাই। তারা উদ্ধার করলে হয়তো কোনো জিডি মিসিং আছে কিনা, তারা কোনোভাবে ফিঙ্গারপ্রিন্ট নিয়ে কোনোভাবে আঙ্গুলের অবস্থা যদি ভালো থাকে তাহলে হয়তো ফিঙ্গারপ্রিন্ট নিয়ে পিবিআই অথবা র্যাব সিআইডি এরা পরিচয় শনাক্ত করলেও করতে পারে। তার যদি ভোটার আইডি কার্ড থেকে থাকে। আমরা শেষ অবশ্য লোকজন আসতেছে, আইসা আইসা চলে যেতেছে, দেখতেছে। কাকা, আপনাদের এলাকার তো কেউ না?
না না, চিনি না।
হ্যাঁ কাকা, আপনাদের এলাকার কেউ মিসিং টিসিং আছে?
না, এটা সঠিকটা বলতে পারি না আমি।
আপনারা সবাই সর্বোচ্চ শেয়ার করবেন এবং এই হতভাগা লোকটি জানি পরিচয় শনাক্ত হয়, লাশ হিসেবে হোক, পরিবারের কাছে ফিরে যাক। ভালো থাকবেন সবাই, সাবধানে থাকবেন, সতর্কতার সহিত থাকবেন। সতর্কতার মাইন নাই। বর্তমান অবস্থা কোন অবস্থায় যাইতেছে আমার চেয়ে আপনারা ভালো জানেন। আসসালামু আলাইকুম।